তুমি এখানে? ছেড়ে দাও আমাকে। তুমি এখানে এখানে ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
স্যার, যে মার্ডার করেছে তাকে প্লিজ খুঁজে বার করুন, নয়তো আমাদের হোটেলের বদনাম হয়ে যেতে পারে।
আচ্ছা, এই ফোনটা কখন হয়েছে?
প্রায় সাড়ে সাতটা নাগাদ।
ঠিক আছে, আমি দেখছি।
Okay sir.
ঠিক আছে, আপনারা আসতে পারেন।
ঠিক আছে।
ঠিক আছে।
কিছু তো এখানে পড়ে থাকবে যেটা আমাকে ভালো করে খুঁজতে হবে। এটা কি? ক্লিপ, কাপড়ের টুকরো, সানগ্লাস, হাতে ওটা কি? ওয়াচের টুকরো। খুনি তো নিশ্চয়ই আসবে এটা আনতে। আচ্ছা বলুন, আপনি কাল সকালে কোথায় ছিলেন?
স্যার, আজ আমি এখানে কাজ করছিলাম এই বাগানে।
এটা কি আপনি চিনতে পারছেন?
স্যার, আমি আপনাকে সব সত্যি কথা বলছি। স্যার, আমি আপনাকে বলছি, আমি যখন সকালে বাগানে কাজ করছিলাম তখন এই ছেলেটি ছাদ থেকে ময়লা ফেলছিল। তখন আমি মানে আমার মাথা গরম হয়ে গিয়েছিল, তাই আমি ছেলেটার রুমে গেলাম ছেলেটাকে বলতে। আর তখন রুমে দেখলাম লাশ পড়ে আছে। তো আমি ভয় পেয়ে পালিয়ে এসেছি বাগানে। আর এইসব দেখে আমি খুব ভয় পেয়েছি স্যার, যাতে এই খুনের দায় আমার ঘাড়ে না পড়ে।
ঠিক আছে, আপনি এবার আসতে পারেন। কাল সকালে আপনি কোথায় ছিলেন?
কাল সকালে আমি আমার রুমেই ছিলাম, সত্যি করে বলছি স্যার।
আচ্ছা, এটা ভালো করে দেখুন, চিনতে পারছেন এটা কি?
স্যার, আমি আপনাকে সব সত্যি কথা বলছি।
ওকে, ভেরি গুড, ঠিক আছে বলো।
শুন না, অনেক দেরি হয়ে গেল, চল খেয়ে আসি।
হ্যাঁ চল খেয়ে আসি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা ফিল্টার লাগিয়ে ছবি তুলি।
ফিল্টার লাগিয়ে লাভ নেই, পাঁচ দিন ধরে স্নান করিস না, আবার ফিল্টার লাগাচ্ছি।
ঠিক আছে, আপনি এবার আসতে পারেন। বসুন। ঠিক আছে, বলুন আপনি কাল সকালে কোথায় ছিলেন?
স্যার বিশ্বাস করুন, কালকে যখন আমি যাচ্ছিলাম তখন দেখলাম জয়িতা আর বাবান দুজনে মিলে ষড়যন্ত্র করছে আমাকে মারার। আর তখন আমার ঠিক থাকলো না মাথা, যখন আমি দেখলাম পুরো ব্যাপারটা হলো এই যে।
তুমি এখানে কি করছো?
আমি এই হোটেলের মালিক।
তুমি এত কিছু কি করে করে ফেললে?
তুমি আমার লাইফ থেকে ছেড়ে চলে যাওয়ার পর আমি এত কিছু করতে পেরেছি।
তুমি আমার লাইফে ফিরে এসো।
তোমার তো বর্তমানে গার্লফ্রেন্ড আছে।
সে চিন্তা তুমি করো না, তাকে আমি মেরে দেবো।
আমি লুকিয়ে ওদের সব কথা শুনে নিই, তখন ওরা আমাকে মারার প্ল্যান করছিল।
এই নে জলটা খেয়ে নে ধর।
আমি খাবো নি।
আরে খা না, খা না।
আমি ওই বিষ মেশানো জলটা খাওয়ার নাটক করি আর মরে যাওয়ার নাটক করি। ওরা ভাবে আমি মরে গেছি, তাই আমাকে ওখানে ছেড়ে চলে যায়।
ঠিক আছে, আপনি এবার যেতে পারেন।
ঠিক আছে স্যার, ধন্যবাদ, thank you sir.
তো আপনাদের কি মনে হয় কে খুন করেছে? সাসপেক্ট ওয়ান যে মালি ছিল, না সাসপেক্ট টু যে হোটেলের ম্যানেজার, না সাসপেক্ট থ্রি যে প্রেজেন্ট গার্লফ্রেন্ড? কে করে? তদন্ত করতে এসে আমি যখন ছাদে গেলাম, আমি একটা বোতল পেয়েছিলাম। তো আমার মনে হয়েছিল ওতে কিছু মেশানো আছে, তো আমি ওটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাই। তো তারপর রিপোর্ট আসে, আমি জানতে পারি যে ওটার মধ্যে বিষ মেশানো আছে। তার মানে এখান থেকে বোঝা গেল যে সাসপেক্ট থ্রি মিথ্যা কথা বলছে না, তার প্রমাণটা পাওয়া গেল। ফরেন্সিক ল্যাবে পাঠাতে হবে। কি একটা অদ্ভুত আওয়াজ হলো না?
আমি বেঁচে গেছি। মনে হয় ম্যানেজারের উপরে সিআইডি স্যার সন্দেহ করেছে। আমি বেঁচে গেছি, পালাই এবার এই সুযোগে।
কোথায় যাচ্ছেন আপনি?
তার মানে তুমি আসল কালপ্রিট। You
না স্যার, আমি কিছু করিনি, প্লিজ আমাকে ছেড়ে দিন।
You under arrest. চলুন চলুন। যখন আমি সাসপেক্ট থ্রিকে কোশ্চেন আনসার করছিলাম, তো আমি তার হাতে এই ঘড়ির একটা কাটা অংশ পেয়েছিলাম, যেটা কিনা আমি ওই মৃতদেহের হাতে পেয়েছিলাম।
সত্যি কথা বলছি, আসল।
তো তখনই আমার একটা খটকা লাগে, যখন মালি বাবানকে দেখতে পেয়ে রুমের দিকে যাচ্ছিল, তো ওই টাইমটার মধ্যে কিছু একটা হয়েছে। তো আপনাদের কি মনে হয়?
চলুন আসল ঘটনাটা দেখা যাক।
তুমি এখানে?
আসলে সাসপেক্ট থ্রি খুনি, এটা প্রমাণিত হলো। খুন করার উদ্দেশ্য মানে একটা ক্রাইম, ঠিক আছে? তো আপনি কি করেছেন? খুনির সাথে সমান সহযোগিতা করেছেন, তো আপনিও সমান দোষী। তো you under arrest. চলুন আমার সাথে যেতে হবে।